সবসময়ই যে আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য একজনকে চাই তা কিন্তু নয়। সবসময় যে মাথা রেখে দুফোঁটা চোখের জল গড়ানোর জন্য একটা বিশ্বস্ত কাঁধ চাই তাও কিন্তু নয়। সবসময় যে আমরা হাতে হাত রেখে একসাথে চলার সাথী চাই তা কিন্তু নয়। সবসময় বৃষ্টিতে ভেজার জন্য পাশে আরও একটা মানুষ চাই তাও কিন্তু নয়। সব রকম মন খারাপে চকলেটটা হাতে দিয়ে এবার একটু হাসো বলার মানুষটাই যে আমরা চাই তাও নয়। দু এক কথায় আমাদের মন ভালো করার জন্য একজন বা ওই কাজের ফাঁকেও সময় বের করে ঘুরতে নিয়ে যাওয়া মানুষটাই যে আমরা চাই তা কিন্তু নয়। কখনো কখনো শুধু আমাদের না বলা সবকটা কথা শোনার জন্য একজনকে চাই, যে কিনা সব কিছু দূরে সরিয়ে একটু শান্ত মনে আমাদের সেই সবকটা কথা শুনবে। অবশ্য শোনার পর যে আমাদের তার থেকে কোনো প্রতিক্রিয়া চাই তাও কিন্তু নয়। আমরা এমনই একজনকে চাই যার প্রতিক্রিয়াটা ঠিক কী হতে পারে সেটা আমরা নিজেদের মনেই অনুভব করতে পারি। কখনো কখনো আমরা পাশে চাই শুধু এমন একজন মানুষ যে শুধু আমাদের শুনবে, কারণ আমাদেরকে শোনার মতো মানুষের যে বড্ড অভাব।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়।